আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই চমৎকার হাতার ডিজাইনটা। এই সেলাইয়ের কাজে যারা একদমই নতুন তারাও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা তৈরি করে নিতে পারবেন এই ডিজাইনের হাতাটি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি একটি হাতার অংশ নিয়ে নিচ্ছি। এরপর আমি হাতার অংশটিকে এভাবে মেলে নিচ্ছি। তো আমি ডিজাইনটি তৈরি করার জন্য এরকম ছোট ছোট করে কতগুলো ডরি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ডরিগুলোর লম্বা মাপ নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। এরপর আমি এরকম ছোট ছোট করে কাপড় কেটে নিয়েছি। তো আমি মেপে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চারদিক থেকে সমানভাবে রাখতে হবে। তো 2.5 ইঞ্চি পরিমাণ রেখেছি আমি চারদিক থেকে। এরপর আমি মোহরির অংশে 1.5 ইঞ্চি পরিমাণ এভাবে মার্ক করে নেব পুরোটা। এতে করে ডিজাইনটা ঠিকভাবে এক জায়গায় থাকবে মার্কটা করে নিলে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে একটা স্ট্রেট দাগ দিয়ে নিচ্ছি। তো আমি ডিজাইনটা করার জন্য এখানে কাপড় নিয়ে নিয়েছি। দেন কাপড় একটা কর্নার থেকে ধরে এভাবে আঙ্গুলের সাহায্যে এভাবে মুড়িয়ে নিতে হবে কাপড়টিকে। দেন নিচের অংশটুকুকে এভাবে ছোট ছোট কুচি দিয়ে নিতে হবে। এতে করে একটা সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে দেখেন। তারপর আমি সেলাই দিয়ে এটাকে আটকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সেম নিয়মে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বুঝে সুবিধার জন্য। তো সেম ভাবে এখানেও একটা কর্নার থেকে এভাবে মুড়িয়ে নিতে হবে আঙুলের সাহায্যে। এরপর নিচের অংশটুকু একটু একটু করে কুচি দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সহজ। আমি মনে করি যারা সেলাইয়ের কাজ একদম নতুন তারাও এই ভিডিওটি দেখলে খুব ইজিলি পারবে ডিজাইনটা ক্রিয়েট করতে। তো সেম ভাবে আমি অনেকগুলো করে নিয়েছি। এরপর আমি ডরিগুলোকে নিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা ডরি নিয়ে নিচ্ছি। এরপর যে ডিজাইনটা তৈরি করেছি ওইটা এভাবে রেখে তারপর সেলাই করে দিচ্ছি। দুটোটা পাশাপাশি রাখতে হবে। এরপর দড়িটাকে এভাবে গোল করে দিয়ে দিয়েছি। দেন এর সাথে মিল রেখে আর একটা দড়ি দিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন কীভাবে দিচ্ছি আমি। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ডিজাইনটার যে পাশে কুচিগুলো দেখা যাচ্ছে ওই পাশটা রাখতে হবে উল্টো দিকে। তারপর এভাবে রেখে আবারও দড়িটাকে এভাবে গোল করে রেখে দেন আর একটা দড়ি এর সাথে মিল রেখে সেলাইটা করতে হবে। এভাবে সেম নিয়মে পুরোটা এভাবে সেলাই করে নিতে হবে। তো আশা করি দেখে বুঝতে পারছেন। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এরপরও যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সেম নিয়মে আমি পুরোটা এভাবে ডিজাইনগুলো একের সাথে এক মিল রেখে তারপর লাগিয়ে নেব। আসলে এটা বলে বোঝানো সম্ভব না, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটা একটার পর একটা দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। খুবই সহজ একটা ডিজাইন এটা। যারা সেলাইয়ের কাজে নতুন তারাও একবার দেখলে আশা করি এই ডিজাইনটা ক্রিয়েট করে নিতে পারবেন এবং দেখতে অসাধারণ লাগে পরলে। দেখেন আমি পুরোটা এভাবে করে নিয়েছি সেম নিয়মে।
তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি অতিরিক্ত কাপড়টুকু এভাবে কেটে নিচ্ছি। সেমভাবে পুরোটা এভাবে কেটে নিতে হবে। তো দেখেন আমার কেটে নেওয়া কমপ্লিট। এখন আমি এভাবে কাপড়টুকুকে প্রথমে একটা ভাঁজ দিব, দেন আরও একটা ভাঁজ দিয়ে এরপর সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি। তো আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা দিয়েছি। ডিজাইনটার উপরে রেখে সেলাইটা করতে হবে। দেখেন ভাঁজটা এভাবে রেখে সেলাইটা করতে হবে, যাতে করে যে আগের যে সেলাইটা দিয়েছি ডিজাইনটার উপরে ওই সেলাইটা যেন আর না দেখা যায়। তো এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সেলাইটা করছি। তো এই তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। তো এখন আমি সাইড থেকে একটা সেলাই বসিয়ে দেব। তো দেখেন এটা আমি উল্টো দিকে দিচ্ছি, এক সাইড থেকে এভাবে সেলাইটা বসিয়ে দিতে হবে। আপনারা চাইলে সোজা সাইডে এনে আর একটা সাব সেলাই বসিয়ে দিতে পারেন দাঁড় ঘেঁষে। তো আমি এখানে আর দিলাম না। তো আমার সেলাইটা করা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।